আমরা হচ্ছে কৃতদাসী এই নবাব সিরাজের প্রাসাদে, আমাদের নবাব, আমার নবাব সিরাজের প্রাসাদে আজ সকলকে একটু পরমান্নর আয়োজন করা হয়েছে, যেটা উজ্জ্বল করেছে। এই যে এখানে তোলা হচ্ছে পরমান্ন, পরমান্ন তোলা হচ্ছে, উজ্জ্বল তুলছে, আদিনা পুরো মাত্রায় সহযোগিতাতে রয়েছে। হাঁড়ি দেখতে পাচ্ছেন, হাঁড়িতে ভর্তি পায়েস। আহা কি আনন্দ, অতিথি এসছে আজ আমাদের খোশবাগে।
আমি খোশবাগে গিয়েছিলাম, ম্যামের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম।
হ্যাঁ
আমি সিরাজে, নবাব সিরাজের কাছে, বাংলা বিহার উড়িষ্যা নবাবের কাছে আমি অভিযোগ নয়, রিকোয়েস্ট জানিয়ে এসেছি যে আমি সমর্পিতা সিরাজকে আমি আপনার সঙ্গে পাই।
আচ্ছা, <laughs> নিশ্চয়ই নিশ্চয়ই।
এইটা
আমি আবার খোশবাগ বললাম হিরাঝিলকে, আর আসলে খোশবাগ হীরাঝিল সবই আমাদের কাছে।
খোশবাগে
হোক হোক হোক, অবশ্যই হোক, খোশবাগে একটা প্রোগ্রাম করাবো, মেডিটেশন ওখানে করিয়ে দেবো। এমন একটা দিনে যাব, সুন্দর হবে।
সুন্দর প্লেস আছে ওইটা।
আমি বলে দিচ্ছি, মানে এটা ডিসেম্বর মাসের আমরা মানে মোটামুটি এখন খুব ভিড় থাকবে, জানুয়ারির দিকটা আমরা একটা দেখছি, করে দিচ্ছি। আর দেখি এই মাসে আর একটা হয়তো হীরাঝিল ট্যুর করাবো, দেখি কারা যান। কিন্তু আজকে ট্যুরটা পুরো সাকসেসফুল, দারুণ।
না না,
আজকে ট্যুরটা পুরো সাকসেসফুল। সবার আনন্দ হচ্ছে, আনন্দ হয়েছে আজ,
খুব ভালো, খুব ভালো,
ভীষণ আনন্দ হচ্ছে। হীরাঝিল উৎসবে দেখবো, পরিশ্রমটা বাড়ির বউ মেয়েদেরই তো করতে হবে নাকি? আনন্দ হয়েছে, সবার আনন্দ হচ্ছে। কিরম অনুভূতি নবাবের প্রাসাদে বলুন? পরমান্ন নবাবের প্রাসাদে
এটা পরমান্ন, যদি এতে চিনি নাও দেওয়া হতো তাও মিষ্টি।
হ্যাঁ তাও মিষ্টি। <laughs> ক্যা বাত, ক্যা বাত। স্যার বলুন, আনন্দ হচ্ছে?
খুব ভালো লাগছে।
দারুণ। কিরকম অনুভূতি আজ?
আমাদের স্যার
ভালো লেগেছে আজ?
ভালো, খুব ভালো। এই ইয়াং ছেলে তুলে দেন বাচ্চাদের,
হ্যাঁ, খুঁজে পাচ্ছে না, খোঁজো দেখি। কেমন লাগলো আজ?
কি আমারটা ধার করে বললি তো? আমি এক্ষুনি আলোচনা করছিলাম আমরা।
আচ্ছা, ধার করেও যদি কাঁটাটা দেয় তাহলে তো খুব ভালো।
খুব ভালো, খুবই ভালো। এবং এটার জন্য লড়াই আমাদের প্রত্যেককেই এগিয়ে আসার মানে আহ্বান জানাচ্ছি সকলকে, সমাজের সর্বস্তরের মানুষকে, যে এই মানে কিছু একটা ইতিহাস কিংবা কিছু একটা বিপ্লব তৈরি করার জন্য একা তো হয় না, এবং সবাই মিলে একত্রে যদি একটা এবং দিদির পাশে থাকে তাহলে আশা করছি এটার একটা অন্যরকম একটা দিকে এটা যাবে আর কি। যাই হোক, আমরা সবাই পাশে আছি।
আজকে ঘুরে ভালো লাগলো? সবাইকে গল্প বলা হবে হীরাঝিলের গিয়ে? একদম।
একদম তাই, ভীষণ ভালো লাগলো আর অনেক উৎসাহিত হলাম এবং আগামী দিনে আমরা সবাই আপনার পাশে আছি।
Thank you, thank you so much, thank you.
এবং আরো নতুন লোককে পাশে আনার চেষ্টা করব, এটাও সবাইকে বলতে হবে।
একদম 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 একদম। আমাদের রাজার নৌকো রয়েছে, যাদের যাদের মনে হবে যে হীরাঝিল আসার, এটা একদম রাজার জন্য বলছি। ও যেভাবে আমাদের পাশে রয়েছে, রাজা ওই যে দাঁড়িয়ে আছে, একদম পিছনে দুটো ডানা আবার।